দীর্ঘ ক্যারিয়ারে বিভিন্ন চরিত্রে পর্দায় পাওয়া গেছে ওপার বাংলার অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। তবে কখনো তাকে অন্তরঙ্গ দৃশ্যে দেখা যায়নি। এবারই প্রথমবার কোনো অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছেন তিনি, আর তাতে বেশ আপ্লুত অভিনেত্রী। সদ্য মুক্তি পাওয়া নতুন দুই সিনেমাতে আইটেম গান ও অন্তরঙ্গ দৃশ্যে হাজির হয়েছেন শ্রাবন্তী। অনেকদিন পর আড়ি ছবিতে আইটেম গানে নাচলেন তিনি। পাশাপাশি আমার বস ছবিতে ধরা দিলেন সাহসী দৃশ্যে। পর্দায় তাকে আগে কখনো এমন দৃশ্যে দেখা যায়নি, যার কারণে শ্রাবন্তীর অন্তরঙ্গ মুহূর্ত নিয়ে বেশ আলোচনা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে কথা বলেছেন শ্রাবন্তী। জানিয়েছেন, এই দৃশ্যে অভিনয় নিয়ে সংশয়ে ভুগেননি তিনি। সাক্ষাৎকারে শ্রাবন্তী বলেন, এমন একটা গান নিজের ক্যারিয়ারে পেয়ে আমি আপ্লুত। শুধু তাই নয়, কাজটা করার সময় এক ফোঁটা অস্বস্তি হয়নি। আসলে পেশাদারদের দিয়ে পুরো কাজটা করা হয়। চুমু খেয়েই যে প্রেম নিবেদন হয় তা নয়, এভাবেও একটা প্রেমের মুহূর্ত বোনা যায়। তার জন্য শিবুদাদের গোটা টিমকে কুর্নিশ। তার উপর জয় গোস্বামীর কবিতা, কি বলবো আর। প্রসঙ্গত, আমার বস ছবির মালাচন্দনে গানে ঘনিষ্ঠ দৃশ্যে শ্রাবন্তীর সঙ্গে দেখা গেছে শিবপ্রসাদকে। নায়িকার পিঠে জয় গোস্বামীর লেখা ঈশ্বর আর প্রেমিকের সংলাপ কবিতা লিখে প্রেম নিবেদন করেন পরিচালক। অন্যদিকে আড়ি সিনেমায় ডাকাত পড়েছে গানটি আলোচিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। দীর্ঘ ক্যারিয়ারে বিভিন্ন চরিত্রে পর্দায় পাওয়া গেছে ওপার বাংলার অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। তবে কখনো তাকে অন্তরঙ্গ দৃশ্যে দেখা যায়নি। এবারই প্রথমবার কোনো অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছেন তিনি, আর তাতে বেশ আপ্লুত অভিনেত্রী। সদ্য মুক্তি পাওয়া নতুন দুই সিনেমাতে আইটেম গান ও অন্তরঙ্গ দৃশ্যে হাজির হয়েছেন শ্রাবন্তী। অনেকদিন পর আড়ি ছবিতে আইটেম গানে নাচলেন তিনি। পাশাপাশি আমার বস ছবিতে ধরা দিলেন সাহসী দৃশ্যে। পর্দায় তাকে আগে কখনো এমন দৃশ্যে দেখা যায়নি, যার কারণে শ্রাবন্তীর অন্তরঙ্গ মুহূর্ত নিয়ে বেশ আলোচনা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে কথা বলেছেন শ্রাবন্তী। জানিয়েছেন, এই দৃশ্যে অভিনয় নিয়ে সংশয়ে ভুগেননি তিনি। সাক্ষাৎকারে শ্রাবন্তী বলেন, এমন একটা গান নিজের ক্যারিয়ারে পেয়ে আমি আপ্লুত। শুধু তাই নয়, কাজটা করার সময় এক ফোঁটা অস্বস্তি হয়নি।
আসলে পেশাদারদের দিয়ে পুরো কাজটা করা হয়। চুমু খেয়েই যে প্রেম নিবেদন হয় তা নয়, এভাবেও একটা প্রেমের মুহূর্ত বোনা যায়। তার জন্য শিবুদাদের গোটা টিমকে কুর্নিশ। তার উপর জয় গোস্বামীর কবিতা, কি বলবো আর। প্রসঙ্গত, আমার বস ছবির মালাচন্দনে গানে ঘনিষ্ঠ দৃশ্যে শ্রাবন্তীর সঙ্গে দেখা গেছে শ্রীপ্রসাদকে। নায়িকার পিঠে জয় গোস্বামীর লেখা ঈশ্বর আর প্রেমিকের সংলাপ কবিতা লিখে প্রেম নিবেদন করেন পরিচালক। অন্যদিকে আড়ি সিনেমায় ডাকাত পড়েছে গানটি আলোচিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।